আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মালদা জেলায় বরাদ্দ হচ্ছে প্রায় তিনশো কোটি টাকা। বুথ স্তরে আলোচনা করে সমস্যার সমাধানের প্রস্তুতি শুরু করল মালদা জেলা প্রশাসন। এ নিয়ে বুধবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনে একটি বৈঠকের আয়োজন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, আমাদের পাড়া আমাদের সমাধান নামে রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প শুরু হচ্ছে। আগামী দোসরা আগস্ট থেকে তিন মাস পর্যন্ত এই কর্মসূচি চলবে। বুথ পর্যায়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। তিনটি বুথ একত্রিত করে প্রতিটি বৈঠকের আয়োজন করা হবে। মালদা জেলার তিন হাজার একশো ছটি বুথ রয়েছে। প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে রাজ্য সরকার। সমস্ত দপ্তরকে নিয়ে আজ বৈঠকের মাধ্যমে সেই কাজের পরিকল্পনা করা হয়েছে।
সরকারের আহ, নতুন একটা প্রোগ্রাম শুরু হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেটা সেকেন্ড অফ অগস্ট থেকে নেক্সট তিন মাস অব্দি চলবে, যেখানে প্রত্যেক আমাদের যে বুথ লেভেলে যে আছে আলোচনা হবে। আলোচনার মাধ্যমে যা যা অসুবিধে আছে সেগুলো সলিউশন উঠে আসবে। যা যা কাজ করতে হবে বুথ পিছু রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে দশ লাখ টাকা করে বরাদ্দ হচ্ছে এবং তিনটে বুথ মিলিয়ে একটা করে ভেন্যুতে আলোচনা সভা হবে। সেই আলোচনার মাধ্যমে what exactly to be done, সেখানে সেই দশ লাখ টাকার কাজ প্রত্যেক বুথ পিছু ফাইনালাইজ হবে এবং কাজ করা হবে। তো তারই আজকে পুরো পরিকল্পনা, প্রিপারেডনেসটা আজকে রিভিউ করা হবে। এখানে আমাদের বিডিওসরা ছিলেন, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী থেকে শুরু করে আরো অন্যান্য জনপ্রতিনিধিরা ছিলেন। পুরো আলোচনা হয়েছে।